হাজার হাজার বছর ধরে মানুষ করে এসেছে একটি প্রশ্ন, কীভাবে সম্ভব হয়েছিল এই অসম্ভব কাজ? এক স্থাপত্য যার অস্তিত্ব আজও ইতিহাসের গায়ে খোদাই করে রেখেছে বিস্ময়ের চিহ্ন, এর নাম স্টোনহেঞ্জ। খ্রিস্টপূর্ব দুই হাজার পাঁচশত সাল, প্রায় চার হাজার বছর আগের পৃথিবী। তখন ছিল না কোনো লোহার যন্ত্রপাতি, না আধুনিক ক্রেন, ক্যালকুলেটর তো দূরের কথা। তবু তখনই তৈরি হয়েছিল এক বিশাল পাথরের বৃত্ত। প্রতিটি পাথর পঁচিশ টন পর্যন্ত ওজন, আর তাদের আনা হয়েছিল প্রায় একশো আশি মাইল দূর থেকে। প্রশ্নটা শুধু পাথর টানার নয়, প্রশ্নটা এক বিস্ময়কর অধ্যায়ের দরজা খোলার ডাক। তাদের হাতে ছিল না কোনো ইঞ্জিনিয়ারিংয়ের বই, কোনো সফটওয়্যার এবং কোনো ব্লুপ্রিন্টও না। তবুও তারা গড়েছিল এমন কিছু যা আজও আমাদের কল্পনাকে চ্যালেঞ্জ ছুড়ে দেয়। তারা কিভাবে করেছিল এমন কিছু? উত্তর লুকিয়ে আছে কয়েকটি রহস্যময় তত্ত্বে। আর বর্তমানে প্রত্নতাত্ত্বিকরা এমনই কয়েকটি তত্ত্ব নিয়ে হাজির হয়েছে বিশ্বের সামনে, যা আজকে আমরা খুব সঠিকভাবে বিশ্লেষণ করব। ঘূর্ণায়মান কাঠের রোলার। অনেকের মতে পাথরগুলো বসানো হতো গোল কাঠের রোলারের উপর, তারপর গড়িয়ে গড়িয়ে আনা হতো দূর থেকে। কিন্তু গবেষণায় দেখা যায় পথ ছিল জলাভূমি ও নদীতে ভরা, সেই রাস্তায় রোলার চলত না সঠিকভাবে। তাই এই তত্ত্ব অনেকটাই হারিয়েছে গ্রহণযোগ্যতা। বালিতে জল ঢালার বিজ্ঞান। দুই হাজার ষোলো সালে নেদারল্যান্ডসে এক গবেষণায় দেখা যায় শুকনা বালিতে জল ঢাললে ঘর্ষণ কমে যায় পঞ্চাশ শতাংশ পর্যন্ত, অর্থাৎ পাথর টানতে লাগে অর্ধেক শক্তি। প্রশ্ন জাগে, তবে কি প্রাচীন মানুষ এই কৌশল জানত? সম্ভবত হ্যাঁ, তারা পড়তে জানত প্রকৃতির ভাষা, আর প্রকৃতি ছিল তাদের একমাত্র শিক্ষক। শব্দতরঙ্গের জাদু। একটি তত্ত্ব বলে শব্দের কম্পন ব্যবহার করে নাকি হালকা করে ফেলা হতো পাথর। এই ধারণা প্রমাণিত হয়নি, তবুও প্রশ্নটা থেকে যায়, তারা কি এমন কোনো শক্তির ব্যবহার জানত যা আজও আমাদের বোধগম্যের বাহিরে? র্যাম্প, দড়ি আর কৌশলের মিশ্রণ। প্রত্নতাত্ত্বিকরা বলেন প্রাচীন মানুষ তৈরি করেছিল কাঠের র্যাম্প, শক্ত দড়ি আর এক ধরনের পুলি সিস্টেম। এক গবেষণায় দেখা যায় মাত্র একশো জন মানুষ মাত্র দশ দিনেই তুলেছিল এক বিশাল আকারের পাথর। হতে পারে উত্তরটা একেবারেই সাধারণ, মেধা, মাটি আর মানসিক শক্তির মেলবন্ধন। স্টোনহেঞ্জ ছিল না শুধু পাথরের সারি, এটি ছিল এক মহাজাগতিক ঘড়ি। সূর্যের গতি, ঋতু পরিবর্তন, এমনকি বছরের সবচেয়ে বড় ও ছোট দিনের হিসেব রাখা হতো এই পাথরের মাধ্যমে। ছায়া দিয়ে তারা বুঝত সময়। সূর্য চন্দ্র ছিল তাদের ঘড়ির একমাত্র কাঁটা। আজও আমরা বুঝি না সব রহস্য, এর ভাষার অর্ধেক আমরা জানি, আর বাকি অর্ধেক লুকিয়ে আছে পাথরের ছায়ায়। এটি হতে পারে একটি হারিয়ে যাওয়া বিজ্ঞান, একটি ভুলে যাওয়া যুক্তি, যা সময়কে চ্যালেঞ্জ জানিয়ে দাঁড়িয়ে আছে আজও। চার হাজার বছর কেটে গিয়েছে, ধুলো জমেছে পাথরে, তবুও জমেনি মানুষের কৌতূহল। তারা কিভাবে গড়েছিল এই স্মারক? এই এক প্রশ্নেই লুকিয়ে আছে মানবজাতির অদম্য সাহস, জিজ্ঞাসা আর অজানাকে জানার আন্তহীন আকাঙ্ক্ষা। আমরা এখনও খুঁজে চলেছি সেই উত্তর। আর স্টোনহেঞ্জ, সে আজও দাঁড়িয়ে আছে একটি নীরব সাক্ষী হয়ে সময়ের সীমানায়।